কি রাম, কি বড় জোক বিছানার মধ্যে, বাইরে বৃষ্টি পড়ছে আর বিছানার মধ্যে কি
সরো, ও পাটা সরো।
দাঁড়া না, দেখি না কি করতে চায় ও।
অবস্থা,
আরে তোর পায়ের মধ্যে ঢুকাতে চাই।
বাইরে বৃষ্টি পড়ছে, ই রাম।
ওর
দেখ তো কি পায়ে একটু নরম মতো লাগলো এই জায়গাটায়।
আমার বাবার পায়ে ঢুকাতে চাচ্ছে আমার বাবা।
এই জায়গাটায় দেখি বোমা, এখানে দেখি
হ্যাঁ, আমার তো টর্চ লাইট, টর্চ লাইটটা মার, আবার ওদিকে টর্চ লাইটটা মারাও যাবে না।
এ টর্চটা দে, টর্চটা দে, না
তুমি তুমি
ও টর্চ লাইটটা দে, টর্চ লাইটটা দে,
না না টর্চটা দে।
তুমি পাটা সরাও।
কি করে দেখি না, দাঁড়া না শুনি।
কি আবার করবে, গা পানি উঠবে।
আমার বাবা তো ওটাই চাই।
কই উঠছে না তো গা।
হুম, কি বাবা দেখতে কিরকম লাগছে। দেখি তোর টর্চটা দেখি, আমি টর্চটা দেখি, টর্চটা দেখি।
টর্চ লাইটটা দে না, ঠাম্মা দেখুক একটু
চল চল চলো চলো চলো।
এই জায়গাটা কিরম নরম মতো লাগলো।
এই দেখো গাইস, আমাদের বিছানাতে জোক চলে এসছে।
কোথায় বাস করি আমরা।
দেখো বাবা, তোমার হাত।
জলে চলে আসছে তো,
তুমি যে দেখেছো এটাই তো তোমাকে ধন্যবাদ জানাতে হয় সত্যি।
তুই কি করে দেখলি?
আজ আবার কি রে একটা
না তুমি অন্ধকারে দেখেছো?
গায়ে গায়ে উঠিনি তো?
কি লবণ নিয়ে ছিল, লবণ নেই, লবণ নেই।
এই তো লবণ,
লবণ নিয়ে মেয়ে রেডি।
এইটা কি?
ই বাবা।
ওই আবার আবার ভেতরে নে, ভেতরে নে, মাঝখানে নে, মাঝখানে নে।
তুমি নেও তো, তুমি
গায়ে।
উঠবে না ও।
তো গাইস দেখতেই পেলা দুদিন ধরে বৃষ্টি হওয়াতে আমাদের খাটের মধ্যে জোক চলে এসেছে।
কিরম খেলবো বলো?
অ্যাকচুয়ালি জোক সব বাগানের দিকে ভর্তি হয়ে গেছে এতটা পরিমাণে যে সব ওরা খাটের মধ্যে চলে আসছে। মানে এখন কিছু একটা হাতে পড়লেই ভয় করছে, আর বিশেষ করে আমার প্রিন্সেস খুব ভয় পেয়ে গেছে। তো গায়ে যাই হোক, এই বিপদটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ভীষণ সাবধানে থাকতে হবে। আর ওর একমাত্র ওষুধ লবণ, ওর জন্য আমরা লবণ দিয়ে দিলাম ওর গায়ে। তো জানি না এরপরে আবার আরও আসবে কি না, তার আগে আমরা যতটা পারবো সাবধান থাকবো। আর ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। এখন ভীষণ ভয়ে আছি, মানে পুরো বিছানার মধ্যে, যার জন্য ভয়টা বেশি লাগছে। তো টাটা।